আপনারা সকলেই বর্তমানে দেখতে পাচ্ছি সম্পর্কের মধ্যে গভীরতাটা না অনেকটা হালকা হয়ে যাচ্ছে। আপনার চারিপাশটাকে একটু ফলো করে দেখুন, সম্পর্ক জিনিসটা যেন দিন দিন ফিকে হয়ে যাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি সম্পর্কের গভীরতাটা কি। একটা নারী এবং পুরুষের সম্পর্ক শুধুমাত্র শারীরিক নয়। একটা নারী মানেই শুধু তার শরীর, তার সৌন্দর্য তা কিন্তু নয়। একবার ভেবে দেখুন, হতেই পারে যে একটা নারী একটা বিছানার শোভা বাড়াচ্ছে, হতেই পারে একটা নারী তার সৌন্দর্যের মোহিত করে খুশি করছে আপনাকে, হতেই পারে। কিন্তু আপনি একটা জিনিস ফলো আপ করুন, একটা নারী কিন্তু একটা অগোছালো পুরুষকে তার জীবনের একটা সুন্দর রাস্তা দেখাচ্ছে ভবিষ্যতের। আবার একটা নারী কিন্তু মায়ের মতো আগলে রাখছে তাকে সারাটা জীবন ধরে, রাগ অভিমান সব সহ্য করে। সম্পর্ক মানে শুধুমাত্র শারীরিক বা ফিজিক্যাল রিলেশন নয়, মানসিক একটা রিলেশনটাও বেশ গুরুত্বপূর্ণ। যতদিন না আমরা এটাকে মানতে পারবো যে একটা নারী মানে সে শুধু শারীরিক নয়, ততক্ষণ কিন্তু আমরা সম্পর্কে কোনো পরিপূর্ণতা আনতে পারবো না, সেই মানুষটাকে আমরা সঠিক সম্মানও দিতে পারবো না। তাই নিজের ভাবনা পরিবর্তন করুন, দেখবেন সমাজ পাল্টে যাচ্ছে। আপনি রাস্তাঘাটে নারীর কোনো পোশাক নিয়ে যখন সমালোচনা করছেন, একবার ভেবে দেখুন তো, যখন আপনার বাড়ির কোনো স্ত্রী, বোন, ভাই যারা এই ধরনের পোশাক পরে যাচ্ছে, তখন কি আপনি সেম একই কটূক্তি করছেন? পারছেন না, তাই তো? আপনি অন্যের পরিবারটাকেও সেম যদি নিজের মতো করে দেখেন, তাহলে এই ধরনের কটূক্তি করতে আপনার ইচ্ছে করবে না। আপনি যদি তাকে সম্মানের চোখে দেখেন, যদি শুধুমাত্র একটা শরীর তার সৌন্দর্য না লক্ষ্য করে তাকে সম্মানের চোখেও দেখেন, আপনি তার বাহ্যিক সৌন্দর্যটা আপনি তাকে চোখে পড়বে আপনার। নারী মানে শুধু কিন্তু শারীরিক নয়। এই যে ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে ঢুকে আছে, এটা থেকে আমাদের বেরোনো উচিত। এই ভ্রান্ত ধারণা থাকার ফলেই আমাদের সমাজের কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। দিনকে দিন ধর্ষণ বেড়ে যাচ্ছে, শ্লীলতাহানি বেড়ে যাচ্ছে, নারীদের উপর আক্রমণ বেড়ে যাচ্ছে, সমাজে অনেক বৈষম্য আসছে। এই সমাজকে পাল্টানোর দায়িত্ব শুধুমাত্র কিন্তু আমার আপনার নয়, আমাদের সকলের। শুধুমাত্র কিছু কথা বললাম, কিছু শুনলাম, এই ভাবনা নিয়ে চললে হবে না। নিজের চিন্তা ভাবনাটাকে বদলাতে হবে। প্রত্যেককে প্রত্যেককে সম্মান দিতে হবে যোগ্য। আপনি যখনই আপনার সম্পর্কে দায়িত্বশীল হবেন, তার প্রথম ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আপনাকে সম্মান দেওয়া আপনার সহযোদ্ধাকে। যদি আপনি তাকে প্রকৃত সম্মান না দিতে পারেন, তাহলে কিন্তু সেই সম্পর্কের কোনো মানে হয় না।